দেওয়া আছে মোট ব্যয় C equal Q cube minus 6 Q square plus 18 Q plus 50। নির্ণয় করতে হবে 1 নম্বর TFC, TVC, AVC, AFC, AC এবং এমসি। 2 নম্বরে নির্ণয় করতে হবে সর্বনিম্ন এভিসি কত। তাহলে সমাধানে আসি। দেওয়া আছে C equal Q cube minus 6 Q square plus 18 Q plus 50। আমাদেরকে প্রথমে নির্ণয় করতে হবে টিএফসি। টিএফসি আমরা জানি, দেওয়া আছে এটা, তারপর আমরা লিখব আমরা জানি। আমরা জানি কিউ ইকুয়াল 0 হলে, কিউ ইকুয়াল 0 হলে TFC equal to C। তাহলে কিউ ইকুয়াল 0 হলে সি ইকুয়াল, এই কিউ এর জায়গায় আমরা 0 সেট করব, 0 Q minus 6 into 0 square plus 18 into 0 plus 50। তাহলে এটা পুরোটাই 0 হয়ে গেল, এখানে 50 থাকে। তাহলে কিউ 0 হলে সি ইকুয়াল টু 50 হলো। যেহেতু আমরা বলছি যে কিউ 0 হলে TFC equal to TC, তাহলে সুতরাং অতএব TFC equal 50, TFC equal 50। এখন টিভিসি নির্ণয় করতে হবে। আমরা জানি TVC equal C minus TFC, কারণ হচ্ছে মোট খরচ হলো স্থির খরচ এবং পরিবর্তনীয় খরচের যোগফল। তাহলে পরিবর্তনীয় খরচ হবে মোট খরচ বিয়োগ স্থির খরচ, অর্থাৎ সি মাইনাস টিএফসি। তাহলে সি এর মান দেওয়া আছে Q cube minus 6 Q square plus 18 Q plus 50, আর টিএফসি আছে 50। অতএব টিভিসি সমান কত হলো? Q cube minus 6 Q square plus 18 Q। এই 50 আর এই 50 কেটে গেল। তারপর বের করতে হবে এভিসি। টিভিসি যেহেতু এটা, অতএব এবিসি হবে এবিসি ইকুয়াল টু টিভিসি ভাগ কিউ, টিভিসি ভাগ কিউ সমান সমান Q cube minus 6 Q square plus 18 Q ভাগ কিউ।
সমান সমান এইটা প্রত্যেকটা রাশিকে কিউ দ্বারা ভাগ দিলে এখানে হবে Q square minus 6 Q plus 18। এটা এবিসি হলো, এটা Q square minus 6 Q plus 18, ABC পেয়ে গেলাম আমরা। এখন এএফসি নির্ণয় করতে হবে। AFC equal TFC ভাগ কিউ সমান সমান এএফসি আমরা পেয়েছি এখানে, টিএফসি আমরা পেয়েছি এখানে 50, তাহলে 50 ভাগ কিউ, এইটা হলো এএফসি। এখন বের করতে হবে এসি। এসি বের করার জন্য কি করতে হবে? এসি ইকুয়াল টিসি ভাগ কিউ। তাহলে টিসি কত? টিসি আমরা এখানে পেয়েছি, দেওয়া আছে Q cube Q cube minus 6 Q square plus 18 Q plus 50 ভাগ কত? কিউ, এটা এসি। তাহলে এসি ইকুয়াল প্রত্যেকটা রাশিকে এখন কিউ দ্বারা ভাগ দিলে হবে Q square minus 6 Q plus 18 Q K Q দ্বারা ভাগ দিলে 18 প্লাস 50 কে কিউ দ্বারা ভাগ দিলে এরকম হয় এটাই। তাহলে অতএব এসি ইকুয়াল এটা পেয়ে গেলাম। তারপর বের করতে বলছে এমসি, এমসি বের করতে বলছে। এমসি অর্থাৎ প্রান্তিক খরচ। প্রান্তিক খরচ হলো যে কস্ট অপেক্ষকটাকে আমরা কিউ এর সাপেক্ষে প্রথম মাত্রা অন্তর্করণ করব, অর্থাৎ MC equal to del C by del Q সমান সমান del by del Q of, এখন সি এর মানটা কত আছে? এই যে Q cube Q cube minus 6 Q square plus 18 Q plus 50, এই তো। তাহলে কি দাঁড়াচ্ছে? সমান সমান 3, এটাকে কিউ এর সাপেক্ষে অন্তর্করণ হলে 3 কিউ স্কোয়ার মাইনাস 6 দুগুণে 12 কিউ প্লাস 18 কিউ, এটা হয়ে গেল। তাহলে আমরা পেয়ে গেলাম, আমরা টিএফসি পেয়েছি, টিভিসি পেয়েছি, এবিসি পেয়েছি, এএফসি পেয়েছি, এসি পেয়েছি, এমসি পেয়েছি। এক নম্বর হয়ে গেল, এক নম্বরের সমাধান আমরা পেয়ে গেলাম। এখন দুই নম্বর বলছে কি যে সর্বনিম্ন এভিসি কত, সর্বনিম্ন এভিসি কত। তাহলে সর্বনিম্ন এভিসি বের করার জন্য আমরা যে সর্বোচ্চকরণ আর সর্বনিম্নকরণের যে শর্ত দুইটা, সেই শর্তগুলো আরোপ করব। তাহলে এখানে দেয়া আছে এভিসি সমান, অর্থাৎ আমরা পেয়েছি এভিসি সমান এই যে Q square minus 6 Q, Q square minus 6 Q plus 18, এইটাকে আমরা সর্বোচ্চকরণ সর্বনিম্নকরণের শর্ত, অর্থাৎ প্রয়োজনীয় শর্ত কি ছিল? প্রথম মাত্রার অন্তর্কলন শূন্যের সমান হবে, অর্থাৎ del ABC by del Q equal 0।
অর্থাৎ কি দাঁড়াচ্ছে? Del by del Q, ABC এর মান Q square minus 6 Q 6 Q plus 18 equal 0 set করতে হবে। বা এখানে কি দাঁড়াচ্ছে? কিউ এর সাপেক্ষে এটাকে অন্তর্কলন করলে 2 কিউ মাইনাস 6, এইটা তো ধ্রুবক, এজন্য 0 হয়ে যাবে, তাহলে ইকুয়াল 0। বা কিউ ইকুয়াল কত হচ্ছে? এখানে 6 ওইদিকে চলে যাবে, 6 ভাগ 2 সমান সমান 3, অর্থাৎ কিউ এর মান হচ্ছে 3। এই 3 বসানোর ফলে এভিসি সর্বনিম্ন হবে কিনা এজন্য আমরা পর্যাপ্ত শর্ত প্রয়োগ করব। পর্যাপ্ত শর্ত, এখন আসি পর্যাপ্ত শর্ত। পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত কি? দ্বিতীয় মাত্রার অন্তর্কলন করতে হবে, অর্থাৎ D square del square ABC ভাগ del Q square equal del by del Q, এটাকে দিতে হবে del ABC by del Q. কারণ এবিসি এর মান তো আমরা পেয়েছি, তাহলে কি দেওয়া যায়? Del by del Q of ABC কত ছিল? এই যে কিউ স্কোয়ার মাইনাস 6, না, এই যে এবিসি কে আমরা প্রথম মাত্রা অন্তর্কলন করে পেয়েছি 2 কিউ মাইনাস 6, এই যে এটা 2 কিউ মাইনাস 6, এইটার মান 2 কিউ মাইনাস 6, এটা অর্থাৎ দাঁড়াচ্ছে কত? কিউ এর সাপেক্ষে এটাকে অন্তর্কলন করলে হবে 2, 2 গ্রেটার দেন 0, অর্থাৎ সর্বনিম্নকরণের শর্ত পূরণ হয়েছে। কারণ দ্বিতীয় মাত্রার অন্তর্কলন যদি শূন্য অপেক্ষা বড় হয় তাহলে সর্বনিম্নকরণ হয়ে যাবে। তাহলে সর্বনিম্ন মান বের করার জন্য, অর্থাৎ সর্বনিম্ন এবিসি বের করার জন্য আমরা কি করব? অর্থাৎ এখানে লিখতে হবে অতএব কিউ সমান, এই যে কিউ এর মান 3 হলে, কিউ এর মান 3 হলে এবিসি সর্বনিম্ন হবে, এবিসি সর্বনিম্ন হবে। তাহলে সর্বনিম্ন এবিসি কত হবে? এবিসি বের করার জন্য এবিসি এর এই যে এবিসি এর জায়গায় এই ইকুয়েশনে কিউ এর জায়গায় আমরা কত বসাবো? 3 বসাবো। তাহলে 3 square minus 6 into 3 plus 18, তাহলে কত হচ্ছে? 3 3 9 মাইনাস 3 6 18 প্লাস 18 সমান সমান কত? এই 18 18 কাটা, তাহলে 9। অ্যান্সার সর্বনিম্ন এবিসি হলো 9। ধন্যবাদ।